এইচএসসি ইতিহাস প্রথম পত্র বহুনির্বাচনি সকল বোর্ড ২০২৩। প্রশ্ন নং ১, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অবশেষে কোন পথ অবলম্বন করে? সন্ত্রাসবাদের। জনাব করিম তার এলাকায় জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষ সাধনের জন্য একটি সমিতি গঠন করেন। উক্ত সমিতি এলাকার পশ্চাৎপদ জনগোষ্ঠীর উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদ্দীপকের জ্ঞান বিজ্ঞান বলতে বোঝানো হয়েছে ইংরেজি শিক্ষাকে। উদ্দীপকের সমিতির সাথে যে প্রতিষ্ঠানের মিল পাওয়া যায় সেটা হচ্ছে বিজ্ঞান সমিতি। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় অক্টেভিয়ান হিউমের প্রচেষ্টায়, লর্ড ডাফরিনের পৃষ্ঠপোষকতায়, কিছু প্রভাবশালী শিক্ষিত ভারতীয় নেতৃবৃন্দের প্রচেষ্টায়। রাজশাহীর ভুবনমোহন পার্ক কেন বিখ্যাত? ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত বলে। ২১ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতির ক্ষেত্রে ইউনেস্কো কে কয়টি দেশ সমর্থন দেয়? ১৮৮টি দেশ। নিচে আরও একটি উদ্দীপক। ক মহাদেশের উত্তর ও দক্ষিণ অংশ মিলে একটি রাষ্ট্র। রাষ্ট্রটির মোট রাজস্বের ৬০ ভাগের বেশি দক্ষিণ অংশ থেকে এলেও উত্তর অংশের তুলনায় দক্ষিণ অংশ ছিল অনুন্নত। রাষ্ট্রটির দক্ষিণ অংশের সাথে কোন অবস্থার সাদৃশ্য রয়েছে? অর্থনৈতিক সাদৃশ্য। উক্ত অবস্থার পরিপ্রেক্ষিতে জনগণ মুক্তিযুদ্ধে অবতীর্ণ হয়, ৬ দফা আন্দোলনের জন্ম দেয়। মুক্তিযুদ্ধে কোন দেশের প্রবাসীরা সবচেয়ে বেশি সাহায্য করে? যুক্তরাজ্য। সার্জেন্ট জহুরুল হক আগরতলা মামলার কত নং আসামি? ১৭। পরবর্তী প্রশ্ন, সাইমন ড্রিং কোন দেশের নাগরিক? যুক্তরাজ্যের। উদ্দীপকটি পড়ে ১২ নং প্রশ্ন উত্তর দাও। ক দেশের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এক বিরূপ মন্তব্য করেন? উদ্দীপকের ক এর সাথে কোন ব্যক্তির সাদৃশ্য রয়েছে? চি ফেং ফি এর। বাংলাদেশের মুক্তিযুদ্ধে জাতিসংঘ যেসব ক্ষেত্রে ভূমিকা পালন করেছিল তা হল বাংলাদেশ সরকারের প্রতিনিধি মনোনয়ন, বাংলাদেশের স্বীকৃতি দানে। মুজিবনগর সরকারের সদর দপ্তর কোথায় স্থাপিত হয়? কলকাতায়। মুক্তিযুদ্ধে বীর উত্তম খেতাবপ্রাপ্ত একমাত্র বেসামরিক ব্যক্তিটি কে? আব্দুল কাদের সিদ্দিকী। ভারতীয় উপমহাদেশে ইউরোপীয়দের আগমনের উদ্দেশ্য কী ছিল? ব্যবসা করা। দিনেমার কাদের বলা হয়? দিনেমার ডেনমার্কের অধিবাসীদের বলা হয়। দিনেমার কাদের বলা হয়? ডেনমার্কের অধিবাসীদের। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ১৯৭০ সালের দুর্ভিক্ষের পরোক্ষ ফল কোনটি? দ্বৈত শাসনের অবশাসন। দ্বৈত শাসনের অবশাসন। পলাশী যুদ্ধের কারণ হল নবাবের আদেশ অমান্য করে দুর্গ নির্মাণ করা, ইংরেজ কর্তৃক দস্তকের অপব্যবহার, উপঢৌকন প্রথার প্রতি অসম্মান প্রদর্শন। আরও একটি উদ্দীপক। অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে আফ্রিকার সম্পদের উপর আধিপত্য প্রতিষ্ঠায় ইউরোপীয় সাম্রাজ্যবাদী দেশসমূহের মধ্যে তীব্র প্রতিযোগিতার সূত্রপাত হয়। পরবর্তীতে আফ্রিকার দখলদারিত্ব প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই প্রতিযোগিতার অবসান ঘটে। উদ্দীপকের দেশটির সাথে নিচের কোনটি মিল রয়েছে? ভারতীয় উপমহাদেশ।
২১ নং প্রশ্ন, আফ্রিকার সাথে নির্ধারিত দেশটির সাদৃশ্য পরিলক্ষিত হয় প্রাকৃতিক সম্পদের দিক দিয়ে, অন্যের অধীনতা গ্রহণের দিক দিয়ে। বঙ্গভঙ্গের প্রতিবাদে যে আন্দোলন গড়ে ওঠে তাকে বলা হয় স্বদেশী আন্দোলন। অখণ্ড বাংলা প্রস্তাবের প্রথম বিরোধিতা করেন কে? কংগ্রেস। কোন আন্দোলনের ফলে আইয়ুব খান সমতা ত্যাগ করতে বাধ্য হন? গণ অভ্যুত্থান। মৌলিক গণতন্ত্রের প্রবক্তাকে? আইয়ুব খান। পাক ভারত যুদ্ধ বন্ধ হয় সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে, জাতিসংঘের উদ্যোগে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৬ দফার দাবির মূল লক্ষ্য ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। নিচে উদ্দীপকটি পড়ে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। ক রাষ্ট্র দ্বারা অত্যাচারিত ও আশ্রয়হীন জনগণ খ রাষ্ট্রে প্রবেশ করলে খ রাষ্ট্রের সরকার ক রাষ্ট্রের অত্যাচারিত আশ্রয়হীন জনগণকে খাদ্য, বস্ত্র, চিকিৎসা দিয়ে সাহায্য সহযোগিতা করে। উদ্দীপকের খ রাষ্ট্রের ভূমিকার সাথে কোন রাষ্ট্রের ভূমিকা তুলনীয়? ভারত। উক্ত রাষ্ট্রের গৃহীত কর্মকাণ্ডের ফলে স্বাধীনতা লাভে ত্বরান্বিত হয়, মানবাধিকার রক্ষিত হয়, বহির্বিশ্বে বাংলাদেশের নির্যাতনের চিত্র প্রকাশিত হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র শীর্ষক গ্রন্থের লেখকদের মধ্যে কে ছিলেন? হাসান হাফিজুর রহমান। পরবর্তীতে আমরা সকল বোর্ড ২০২২ বহুনির্বাচনী প্রশ্নোত্তর ইতিহাস প্রথম পত্র থেকে পড়ব। প্রশ্ন নং ১, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কে ছিলেন? অখণ্ড বাংলার প্রধানমন্ত্রী। গণপরিষদে ধীরেন্দ্রনাথ দত্ত কর্তৃক রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে বিবেচনার দাবি গৃহীত না হওয়ার ফলে কি হয়? সমগ্র পূর্ব পাকিস্তানে ধর্মঘট পালিত হয়। ভাষা শহীদ শফিউর রহমানের জন্মস্থান কোন জেলায়? ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলায়। উদ্দীপকটি পড়ে ৪ ও ৫ নং প্রশ্নের উত্তর দাও। ভাষা আন্দোলন সম্পর্কে স্মৃতিচারণে একজন নারী বলেছিলেন, তার উপর অর্পিত দায়িত্ব ছিল আনন্দময়ী ও বাংলাবাজার স্কুলের মেয়েদের একত্রিত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় নিয়ে আসা। উদ্দীপকে উল্লেখিত ভাষা আন্দোলনে অংশগ্রহণকারী কোন নারীর কথা বলা হয়েছে? ডক্টর সুফিয়া আহমদ। পরবর্তী প্রশ্ন, ভাষা আন্দোলনে নারীদের অন্যতম প্রধান কাজ কী ছিল? প্রতিকূল পরিবেশে বাড়ি বাড়ি গিয়ে চাঁদা আদায়, পুলিশের নির্যাতন থেকে রক্ষা করতে নেতাদেরকে নিজেদের কাছে লুকিয়ে রাখা এবং ১৪৪ ধারা ভঙ্গ করে সমাবেশ করা। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। মজিদপুর ইউনিয়নের জনদরদি বিপুল ভোটে নির্বাচিত ক চেয়ারম্যান নির্বাচনের পর তার হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য জোর দাবি জানালে ষড়যন্ত্র করার দায়ে তাকে এবং তার অনুসারীদের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দায়ের করে তাদেরকে কারাগারে পাঠানো হয়। উদ্দীপকে উল্লিখিত চেয়ারম্যানের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন নেতার মিল রয়েছে? শেখ মুজিবুর রহমান। উক্ত মামলা উল্লেখিত নেতার বিরুদ্ধে কত সালে দায়ের করা হয়? ১৯৬৮ সালে দায়ের করা হয়। পাকিস্তানের জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করেন কে? বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে গুরুত্বপূর্ণ মুজিবনগর সরকার, সর্বদলীয় সংগ্রাম পরিষদ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক স্বাধীনতা ঘোষণা। বাংলাদেশের ইতিহাসে কত তারিখ কালো রাত হিসেবে পরিচিত? ২৫ মার্চ ১৯৭১। মুক্তিযুদ্ধে নারীরা অবদান রাখে অস্ত্র পরিচালনা, গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করে, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সেবা শুশ্রূষা করে, মুক্তিযোদ্ধাদের আশ্রয় দান করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধী রাষ্ট্র ছিল চীন এবং যুক্তরাষ্ট্র। জর্জ হ্যারিসন কে ছিলেন? সঙ্গীত শিল্পী। মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী দ্বারা বাঙালির উপর চালানো নির্যাতনের ঘটনা বহির্বিশ্বে প্রকাশিত হয় পত্রপত্রিকার মাধ্যমে, বেতারের মাধ্যমে। পাকিস্তানের সমর্থনে ভারত মহাসাগরে সপ্তম নৌবহর পাঠায় কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্র। দিনে মার্গন কত সালে ভারত উপমহাদেশে আগমন করে? 1616। পলাশীর প্রান্তর ভারতের কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী। ইউরোপীয় জাতিসমূহের মধ্যে দুঃসাহসী ও নৈবদ্য পারদর্শী ছিল পর্তুগিজ। কোন স্থানগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির শক্তিশালী প্রাণকেন্দ্রে পরিণত হয়? মাদ্রাজ, মুম্বাই, কলকাতা। একটি উদ্দীপক লক্ষ্য করছি। কামাল ও আরমান দুজনে একত্রে দীর্ঘদিন বিশ্বাসের সাথে ব্যবসা বাণিজ্য করলেও পরবর্তীতে আরমানের হঠকারিতার কারণে সমস্ত মূলধনই কামাল একা লুটে নেয় এবং ব্যবসা পরিচালনার দায়িত্ব এককভাবে গ্রহণ করে। অনুচ্ছেদে আরমানের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন বিশ্বাসঘাতকতার মিল রয়েছে? মীর জাফর। পরবর্তী প্রশ্ন, উক্ত বিশ্বাসঘাতক তাৎক্ষণিকভাবে কি সুবিধা দেয়? বাংলার সিংহাসন। মহারানী ভিক্টোরিয়া কত সালে রাজকীয় ঘোষণা প্রদান করেন? এটা হবে 1858 সালে। কে ইলবার্ট বিল প্রণয়ন করেন? লর্ড রিপন ইলবার্ট বিল প্রণয়ন করেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচে আরো একটি উদ্দীপক, 25 ও 26 নং প্রশ্ন উত্তর দাও। পৌরসভার নবনির্বাচিত সদস্যবৃন্দ শপথ গ্রহণ অনুষ্ঠানে জানতে পারেন যে একটি আইনের দ্বারা ভারতীয় উপমহাদেশের জনগণ পৌরসভা পরিচালনার দায়িত্ব পাবে। তো উদ্দীপকে উল্লেখিত আইনটি উপমহাদেশে কি নামে পরিচিত? Bengal municipal act. ভারতীয় জনগণ উক্ত আইন প্রণেতাকে কোন ধরনের শাসক হিসেবে বিবেচনা করেন? সহানুভূতিশীল। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। উদ্দীপকটি পরে 28 ও 29 নং প্রশ্ন দাও। আন্তঃদলীয় কোন্দলের কারণে মধুপুর ইউনিয়নে একটি রাজনৈতিক দলের দুটি কমিটি ঘোষণা করা হয়। দাউদ মল্লিক এ প্রস্তাবের উপস্থাপক। তিনি প্রতিপক্ষ গ্রুপের স্বেচ্ছাচারী রাজনীতির প্রতিবাদে এই বিভাজনের প্রস্তাব উত্থাপন করেন। তো উদ্দীপকে উল্লেখিত দাউদ মল্লিকের সাথে তোমার পাঠ্য বইয়ের ব্রিটিশ ভারতের কোন নেতার মিল রয়েছে? মোহাম্মদ আলী জিন্নাহ। দাউদ মল্লিকের প্রস্তাবটি ইতিহাসের কোন প্রস্তাবের সাথে সামঞ্জস্যপূর্ণ? লাহোর প্রস্তাব। মুসলিম লীগের কোন নেতা স্বাধীন বাংলা রাষ্ট্রের প্রস্তাব সমর্থন করেন? আবুল হাশেম। সকল বোর্ড 2021 ইতিহাস প্রথম পত্র থেকে বহু নির্বাচনী প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, আইয়ুব খানের সামরিক শাসনামলে অভিনব সৃষ্টি কোনটি? মৌলিক গণতন্ত্র। যুক্তফ্রন্টের নির্বাচনী ইশতেহার প্রথম দফা কোনটি? বাংলাকে রাষ্ট্রভাষা করা। পরবর্তী একটি উদ্দীপক, সিয়েরা লিওনে শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা অনবদ্য। প্রেসিডেন্ট আহমদ তেজান কাব্বাহ সেনা সদস্যদের ভূমিকাকে স্মরণীয় করে রাখতে বাংলা ভাষাকে দেশটির সরকারি ভাষার মর্যাদা দেন। বাংলা ভাষার সম্মানার্থে বিশ্বের অনেক দেশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে। তো জাতিসংঘের কোন সংস্থা বাংলাকে এই মর্যাদায় অধিষ্ঠিত দিয়েছে? ইউনেস্কো। উক্ত সংস্থার ভূমিকার ফলে বাংলা ভাষার আন্তর্জাতিক মর্যাদা পেয়েছে, ভাষা শহীদের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানের রাজধানী করাচি থেকে কোথায় স্থানান্তরিত করা হয়? ইসলামাবাদে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাকিস্তানের রাজধানী করাচি থেকে কোথায় স্থানান্তরিত করা হয়? ইসলামাবাদে। পূর্ব পাকিস্তান কেন অবকাঠামোগত দিক থেকে অনুন্নত ছিল? পশ্চিম পাকিস্তানের অবহেলার কারণে। শেখ মুজিবুর রহমান কেন পূর্ব বাংলা আর স্বায়ত্তশাসনের দাবিতে আন্দোলন গড়ে তোলেন? 6 দফা দাবির আদায়ের জন্য।
লর্ড রিপন কেন হান্টার কমিশন নিয়োগ করেন? শিক্ষা ব্যবস্থায় উন্নয়নের জন্য। লর্ড রিপন কেন হান্টার কমিশন নিয়োগ করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য। বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট কি? স্থানীয় স্বায়ত্তশাসনমূলক আইন। বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট কি? স্থানীয় স্বায়ত্তশাসনমূলক আইন। পরবর্তীতে একটি উদ্দীপক, মহাজনদের অত্যাচার নির্যাতন থেকে কৃষকদের রক্ষা করতে এলাকার এক সচেতন যুবক রাজিত একটি সমবায় সমিতি প্রতিষ্ঠা করে। তো রাজিতের কর্মকাণ্ডের ভারতে কোন শাসকের কাজের প্রতিফলন লক্ষ্য করা যায়? Lord Curzon. কৃষি ব্যবস্থার উন্নতির জন্য উক্ত শাসক কি কি করেন? পাঞ্জাবে ভূমি হস্তান্তর আইন প্রণয়ন করেন এবং সরকারি কৃষি বিভাগ প্রতিষ্ঠা করেন। ঐতিহাসিক কীর্তিসমূহ সংরক্ষণ ও গবেষণার জন্য লর্ড কার্জন কোনটি প্রতিষ্ঠা করেন? উত্তর হবে প্রত্নতত্ত্ব বিভাগ। গান্ধীজির অসহযোগ আন্দোলনের মূল আদর্শ কোনটি? অহিংস। আলিগড় আন্দোলনের উদ্যোক্তাকে? স্যার সৈয়দ আহমদ। আলিগড় আন্দোলনের উদ্যোক্তাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্যার সৈয়দ আহমদ। ২১ নিয়ে প্রথম গানটি কে রচনা করেন? আব্দুল গাফফার চৌধুরী। আব্দুল গাফফার চৌধুরী। উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, উক্ত ঘোষণাটি প্রথম মোহাম্মদ আলী জিন্নাহ দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে প্রথম শহীদকে? শামসুদ্দোহা। শামসুজ্জোহা। একজন শাসক তার রাষ্ট্রের একাংশের উপর স্বেচ্ছাচারী শাসক চালান, ফলে বঞ্চিত এলাকার জনগণ আন্দোলনের মাধ্যমে শাসকের পতন ঘটায়। উদ্দীপকের ঘটনাটি কোন আন্দোলনের সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর হবে ৬৯-এর গণ অভ্যুত্থান। পরবর্তীতে ১৯ নম্বর প্রশ্ন, উক্ত আন্দোলনের লক্ষ্য ছিল স্বৈরাচারী শাসকের পতন ঘটানো, শাসনের হাত হতে রক্ষা পাওয়া। আজ হতে বাংলাদেশ স্বাধীন, এই কথা দ্বারা বঙ্গবন্ধু কি প্রকাশ করেছেন? স্বাধীনতার ঘোষণা। মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠ উপাধি দেয় কতজনকে? ৭ জনকে। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Curzon. কে সম্প্রদায় বঙ্গভঙ্গকে সহজভাবে মেনে নিতে পারেনি? হিন্দু সম্প্রদায়। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অবশেষে কী ধরনের পথ অবলম্বন করে? সন্ত্রাসবাদের পথ অবলম্বন করে। ভারতীয় স্বাধীনতা আইনের ফলাফল ভারত বিভক্তি, ইংরেজ শাসনের অবশাসন। সাইমন কমিশনের সদস্য সংখ্যা কত ছিল? ৮ জন। ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রস্তাবের ধারায় বলা হয়, ভারতের উত্তর পশ্চিম ও পূর্ব বিভাগীয় মুসলমান সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো নিয়ে স্বাধীন রাষ্ট্রসমূহ গঠন করা হবে। উদ্দীপকে কোন প্রস্তাবের ধারার ইঙ্গিত রয়েছে? তবে উত্তর হবে লাহোর প্রস্তাব। উক্ত প্রস্তাবের ফলে, অর্থাৎ লাহোর প্রস্তাবের ফলে ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের জন্ম হয়। ভারতে নতুন ধারায় শাসনতান্ত্রিক আন্দোলন শুরু হয়। ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? নুরুল আমিন। বাংলা ভাষার পক্ষে প্রথম বক্তব্য দেন কে? ধীরেন্দ্রনাথ দত্ত। সকলকে ধন্যবাদ।